আসসালামু আলাইকুম সবাইকে। পঞ্চম শ্রেণী এবং হচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা পঞ্চম শ্রেণী থেকে প্রাথমিক বৃত্তি পরীক্ষা এবং অষ্টম শ্রেণী থেকে জুনিয়র বৃত্তি পরীক্ষা দিবে, তোমাদের কিন্তু এখন শেষ মুহূর্ত, অর্থাৎ শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য তোমরা চাইলে আমাদের সুপার সাজেশনগুলো নিতে পারো, যেখান থেকে তোমরা এটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবে। তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবে, আশা করছি তোমরা কিন্তু অনেকজনেই গাইড বইগুলো নিয়েছো, যেখানে হচ্ছে তোমার প্রচুর পড়া, যেটা হচ্ছে তুমি চাইলেও রিভিশন দিতে পারবে না পরীক্ষার আগ মুহূর্তে। তো এত এত পড়া পরে কিন্তু তুমি ট্যালেন্ট পুল বৃত্তি পাবে না। তোমার ট্যালেন্ট পুল বৃত্তি পেতে হলে অবশ্যই তোমাকে সাজেশন ভিত্তিক পড়াশোনা করতে হবে। এমন একটা সাজেশন তোমাকে ফলো করতে হবে যেগুলো, যে টপিকগুলো বা যে বিষয়গুলো তোমার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যেগুলো হচ্ছে তোমাকে অবশ্যই দেখতে হবে এবং যেখান থেকে বিগত সালে প্রশ্ন আসছে এবং প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেই টপিকগুলো যাচাই বাছাই করে তৈরি করা, বিশ্লেষণ করে তৈরি করা আমাদের এই সুপার সাজেশন। তুমি স্কুল কিংবা মাদ্রাসা, তুমি স্কুলে হোক হও বা কিংবা মাদ্রাসায়, স্কুল এবং মাদ্রাসার সকল বিষয়ের সুপার সাজেশন, যেটাকে আমরা আমাদের অ্যান্টিবায়োটিক সাজেশন নামে পরিচিত, সেই সাজেশনটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তিনশো টাকায়। তো মাত্র তিনশো টাকায় এই পিডিএফ সাজেশনটি তোমরা যারা নিতে চাচ্ছ, এখানে হচ্ছে তোমাদের যেই প্রশ্নগুলো থাকা দরকার বা বৃত্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে সেই তোমাদের সিলেবাস অনুযায়ী প্রশ্নগুলো সাজানো থাকবে এবং এত অল্প পরিমাণে থাকবে যে যেটা হচ্ছে তুমি তোমার পরীক্ষার আগ মুহূর্তে অর্থাৎ পরীক্ষার দিন রাতেও কিন্তু তুমি রিভিশন দিতে পারবে। তো তোমাদের এই গুরুত্বপূর্ণ সাজেশন এবং তোমরা যারা ট্যালেন্ট পুল বৃত্তি পেতে চাচ্ছ এবং এই গুরুত্বপূর্ণ সাজেশনগুলো তোমাদের যাদের প্রয়োজন, তোমরা খুব দ্রুত ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে হবে। তুমি যদি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো তাহলে অবশ্যই প্রাথমিক বৃত্তি পরীক্ষা লিখে মেসেজ দিতে হবে। আর তুমি যদি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে তোমাকে জুনিয়র বৃত্তি পরীক্ষা লিখে মেসেজ করতে হবে। তবে সেক্ষেত্রে আমরা তোমাদেরকে আমাদের গ্রুপে অ্যাড করে নিতে পারবো এবং আমাদের গ্রুপে অ্যাড করলে তুমি পেয়ে যাবে তোমার সকল বিষয়ের সাজেশনগুলো, যেগুলো সাজানো সাজানো গোছানো আকারে তোমাদেরকে পিডিএফ আকারে দেওয়া হবে। পাশাপাশি জটিল কঠিন যে বিষয়গুলো আছে সেগুলোর উপর আমরা ক্লাসও নিব, সেই ক্লাসগুলোও তুমি করতে পারবে। তো এক কথায় তোমার যদি ইচ্ছা থাকে, তোমার মা তোমার আব্বু আম্মুর স্বপ্ন যদি তুমি বাস্তবায়ন করতে চাও, এমন হচ্ছে যে তুমি যদি ট্যালেন্ট পুল বৃত্তি পাওয়ার আশা আকাঙ্ক্ষা থাকে, তাহলে এই শেষ মুহূর্তে এসে তুমি খুব দ্রুত আমাদের সাজেশনগুলো নিয়ে নাও। আমাদের সাজেশনগুলো এমনভাবে তৈরি করা যেখান থেকে তুমি পড়লে এটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবে এবং তোমার যে ট্যালেন্ট পুল বৃত্তি পাওয়ার ইচ্ছা, তোমার যে একটা আকাঙ্ক্ষা, তোমার যে একটা আশা, সেটা পূরণ হবে ইনশাল্লাহ। তো তোমাদের বইয়ে কিন্তু প্রচুর পরিমাণ তথ্য দেওয়া আছে, তোমাদের বইয়ে প্রচুর পরিমাণ হচ্ছে প্রশ্ন দেওয়া আছে। এতগুলো প্রশ্ন, এতগুলো তথ্য কিন্তু তুমি এখন রিভিশন দেওয়ার সময়ে কিন্তু তুমি পড়তে পারবে না, কারণ এতগুলো পড়া গাইড থেকে তুমি পড়লে কিন্তু হবে না। তোমাকে কম করে শুধুমাত্র মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ তোমার জন্য যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো তোমাকে এখন ধরে ধরে পড়তে হবে। তাহলে সেক্ষেত্রে তোমার প্রস্তুতিটা স্ট্রং হবে এবং তুমি একশো পার্সেন্ট কমন একশো পার্সেন্ট তোমার হচ্ছে যে কি উপযুক্ত তোমার প্রস্তুতিটা নিতে পারবে। তো তোমরা যদি চাও অবশ্যই তোমাদের যাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আরেকটা বিষয় হচ্ছে যে এই সাজেশনটা হচ্ছে আমরা মূলত দিচ্ছি, আমাদের সাজেশন থেকে অবশ্যই hundred percent sorry hundred percent না, এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন থাকবেই। তো তোমরা কমন উপযোগী এই শেষ মুহূর্তে এসে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য এই সুপার সাজেশনগুলো যাদের প্রয়োজন তোমরা অবশ্যই দ্রুত সংগ্রহ করে নাও। স্কুলের সকল বিষয়গুলো এবং মাদ্রাসার সকল বিষয়গুলো থাকবে, মাদ্রাসার যে আরবি বিষয়গুলো রয়েছে সেগুলো সহ তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। তো তোমাদের যাদের প্রয়োজন তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের সেই সুপার কাঙ্ক্ষিত সুপার সাজেশনটি নিয়ে নাও। তো সবাই ভালো থাকবে। আজকের ভিডিওটি এতটুকু।